আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আমার ঘরে gpfi gpfi unlimited যে ডিভাইসটি হচ্ছে ওরা লঞ্চ করছে, গ্রামীণ রবি বোথ হচ্ছে গিয়া এই ডিভাইসটা লঞ্চ করছে, বাট আমি জিপির জিপিটা নিয়েছি। তো এটা হচ্ছে একটা wearless router, অর্থাৎ কোনো লাইন ছাড়াই আর কি এটা ইন্টারনেট প্যাক ইয়ে করবে, ওয়াইফাই প্রদান করবে। তো এটা আমি হচ্ছে গিয়া অর্ডার করছিলাম, তারা অফিস থেকে আসছে, আইসা হচ্ছে গিয়া সবকিছু আমার চেক করছে, চেক করার পর নেটওয়ার্ক চেক করে তারপর হচ্ছে আস্তে আস্তে প্যাকেজগুলি আমাকে সবগুলো দেখাইতেছে। দেখানোর পর ওই ওই জায়গাতে একটা সিম অ্যাডজাস্ট করতে হয়, একটা পোস্ট পেইড, তো ওইগুলা খুইলা আর সিগন্যাল গুলাকে ঠিকঠাক করে দিতেছে। তো দেখা যাক রিভিউটা কেমন, আমি আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেব।